যে ছেলেটি 12 বছর আগে রাঙ্গুনিয়া থেকে কিংবা দেশ থেকে বিদেশ গেছে, সে এসে তার এলাকা চিনতে পারে না, তার গ্রামও চিনতে পারে না। কারণ দেশ, গ্রাম এবং নগর, শহর এমন পরিবর্তন হয়েছে যে 12 বছর আগের সেই চিত্র আর নাই। উন্নয়নের ছোঁয়ায় সবকিছু বদলে গেছে। তারা যে স্বাধীনতার সার্বভৌমত্বে বিশ্বাস আদৌ আছে, সেই প্রশ্নের উত্তর তারা দিয়েছে। 10ই জানুয়ারি তারা বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করে। তারা বিক্ষোভ কর্মসূচি অন্যদিন করতে পারতেন, তারা 9ই জানুয়ারি করতে পারতেন, 11ই জানুয়ারি করতে পারতেন। এই বাঙালি জাতি জননেতা বঙ্গবন্ধু, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাঙালি জাতি এই জাতি রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে। আমাদের স্বাধীনতা 10ই জানুয়ারি প্রকৃতপক্ষে পূর্ণতা পেয়েছিল। 16ই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীনতা অর্জন করল, বঙ্গবন্ধু দেশে ফিরে না আসা পর্যন্ত আমাদের স্বাধীনতা পূর্ণতা পায়নি। যেদিন আমাদের স্বাধীনতা পূর্ণতা পেয়েছে সেদিন বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করা মানে তারা প্রকৃতপক্ষে স্বাধীনতা সার্বভৌমত্বে কতটুকু বিশ্বাস করে, তারা যে বিশ্বাস করে না সেটিরই বহিঃপ্রকাশ ঘটিয়েছে। এবং একই সাথে সেই বিক্ষোভ কর্মসূচির সাথে তাদের জোট সঙ্গী জামাত ইসলামীও আছে, যারা বাংলাদেশের অভ্যুদয়ের বিরোধিতা করেছিল দলগতভাবে, এমনকি মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছিল, অর্থাৎ পাকিস্তানের পক্ষে লড়াই করেছিল। তাদেরকে সাথে নিয়ে বিক্ষোভ কর্মসূচি 10ই জানুয়ারি করা মানে তারা যে স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করে না, যেটি জনগণ বলে, সেটিকে তারা সত্য বলে স্বীকার করে নিল। প্রথমত বৃহত্তর ঐক্য তারা গত নির্বাচনের আগেও করেছিল। ডান বাম, অতি বাম, অতি ডান, প্রতিক্রিয়াশীল এবং ধর্মান্ধ গোষ্ঠীর সবাইকে এক করে গত নির্বাচনে 18 সালের নির্বাচনে তারা চেষ্টা করেছিল সরকারের বিরুদ্ধে একটি বৃহত্তর ঐক্য গড়ে তোলে। দেখা গেল যে সেই ঐক্য আপনার কাচের গ্লাসের মতো ভেঙে গেছে। যেই দলগুলো একত্রিত হয়েছিল সেই দলগুলোর আভ্যন্তরীণ ঐক্যই নাই এবং বিএনপির ভিতরেই ঐক্য নাই। আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে অনুরোধ জানাবো, এই বৃহত্তর ঐক্য তারা অতীতেও করেছে, সেটি করে কোনো ফল তারা পাননি, বরং নিজের দলের ঐক্যটাকে ধরে রাখার চেষ্টা করাই হচ্ছে শ্রেয়। কারণ তাদের দলের মধ্যে দলের নেতারা যেভাবে বক্তব্য রাখছেন, গত কিছুদিন ধরে যেভাবে একে অপরের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করছেন এবং সামনের সারিতে বসা নিয়ে যেভাবে তারা মারামারি করেছেন রাজশাহী সহ বিভিন্ন জায়গায়, এতে তাদের দলের যে প্রচন্ড অনৈক্য সেটি বেরিয়ে এসছে।
আপনি কি বিষয় নাকি? একজন একবার নুন চান, একবার দুধ চান, কিন্তু কথা কিন্তু ঘুরায় রাখছেন আমার দিকে।
প্রথমে দলের ঐক্য স্থাপন করা অত্যন্ত জরুরি। আর ভ্যাকসিন নিয়ে যে একটি ধূম্রজাল তৈরি হয়েছিল একটি ভুল সংবাদের প্রেক্ষিতে, সেটি নিরসন সিরাম ইনস্টিটিউট এবং ভারতের স্বাস্থ্য সচিব করে দিয়েছেন। এরপরও যখন এই কথাগুলো বলে, আসলে তারা জনগণের মধ্যে প্রথম থেকে যে বিভ্রান্তি ছড়ানোর অপচেষ্টা চালিয়ে আসছিল, সেই ধারাবাহিকতায় রিজভী আহমেদ সহ বিএনপির নেতারা এই সমস্ত কথা বলছেন। বাংলাদেশ চুক্তি অনুযায়ী যথাসময়ে এই ভ্যাকসিন পাবে।
প্রথমত মির্জা কাদের যে বক্তব্য রেখেছেন সেটির ব্যাখ্যা তিনিও দিয়েছেন এবং তিনি বলেছেন তিনি নোয়াখালীর আভ্যন্তরীণ রাজনীতির প্রেক্ষাপটে রাজনীতি নিয়েই কথা বলেছেন, সারা দেশের রাজনীতি নিয়ে তিনি কোনো কথা বলেননি, এটি তিনি বিবৃতি দিয়ে জানিয়েছেন। তো মির্জা কাদেরের বক্তব্য আমি মনে করি যে আমাদের দলের মধ্যে যে গণতন্ত্র আছে, যে কেউ যে তার অভিমত ব্যক্ত করতে পারে সেটিরই বহিঃপ্রকাশ। সুতরাং এটি নিয়ে আলোচনা সমালোচনা যেভাবে হচ্ছে সেটি ব্যাখ্যা তিনি যেমন দিয়েছেন, একই সাথে এটি প্রকাশ পেয়েছে যে আমাদের দলের মধ্যে যে কেউ তার অভিমত ব্যক্ত করতে পারেন। এরকম অভিমত আমাদের দলের মধ্যে আরো বহুজন বহু সময় বিভিন্ন জায়গায় ব্যক্ত করেছেন, কিন্তু তিনি যেহেতু আমাদের দলের সাধারণ সম্পাদকের ছোট ভাই, সেজন্য তারটা বেশি প্রচার হয়েছে। এটি হচ্ছে ভিন্নতা শুধু।